প্রিয়াঙ্কা চোপড়ার প্রেমলীলায় রসের ভ্রমর ছিলেন শাহরুখ খান। দীপিকাই আমার সাবেক প্রেমিকা, সুহানার মা, বলিউড বাদশা শাহরুখ খান। বলিউড জগতের একমাত্র বাদশা শাহরুখ খান ব্যক্তিগত জীবন ও ক্যারিয়ার সম্পর্কে বরাবরই সতর্ক এই বলিউড তারকা। তারপরেও কি সমালোচনা তার পিছু ছেড়েছে? তারপরেও কি তাকে নিয়ে কম লেখালেখি হয়েছে মিডিয়া ট্রায়ালে? তবে এবার শাহরুখ খান নিজেই সমালোচনার রসদ জোগালেন মিডিয়া পাড়ায়। বলিউড পাঠান শাহরুখ খান প্রিয়াঙ্কা চোপড়ার এই জুটির প্রেমলীলা, এমনকি ত্রিভুজ প্রেমের সমীকরণে হাবুডুবু খেয়েছেন কিং খান। শাহরুখের সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল বিশ্ব সুন্দরী খ্যাত আকর্ষণীয় ফিগারের বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার। প্রিয়াঙ্কা চোপড়ার প্রেমলীলায় রসের ভ্রমর ছিলেন শাহরুখ খান। কিছুদিন আগে প্রিয়াঙ্কা চোপড়া আমেরিকান নাগরিক নিক জোনাসকে জীবন সঙ্গী করে ঘর বাঁধার পর সেই আলোচনার ঝড় থেমে গেছে। এছাড়া কাজলের সঙ্গে শাহরুখের গভীর বন্ধুত্বের কথাও শোনা যায়। অন্যদিকে আবার ভারতীয় গণমাধ্যম দ্য ওয়াল জানিয়েছে দীপিকাই শাহরুখের প্রাক্তন প্রেমিকা। পর্দায় দর্শকদের মন জয় করে কয়েক দশক ধরে বলিউডে রাজ করে আসছেন কিং খান। এখনও তার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে মানুষের উপচে পড়া ভিড়। এক এক সময় এক এক চরিত্র নিয়ে হাজির হন কিং খান। কখনো মুখ ঢেকে যোদ্ধার বেশে, কখনো দাড়ি চুলে এক অচেনা বেশে, কখনো আবার হাজারো তরুণীর ক্রাশ হয়ে রোমান্টিক ড্রামায় হাজির হন কিং খান। তবে এবার তাকে এমন এক ভিন্ন চরিত্রে দেখা যাবে যাকে ঘিরে জড়িয়ে যাচ্ছে পারিবারিক আবেগ, প্রেম, অতীত আর ভবিষ্যৎ, সব মিলিয়ে যেন এক আধুনিক কাহিনী। সম্প্রতি বলিউডে আসছে শাহরুখের নতুন সিনেমা কিং। তবে কিং শুধু সিনেমার নাম নয়, শাহরুখের আত্মপরিচয়ও। পারিবারিক ঘটনা নিয়ে নির্মিত হয়েছে এই সিনেমাটি। ছবিতে তার সঙ্গে রয়েছেন মেয়ে সুহানা খান। আর ঠিক এখানেই বদলে গেছে সিনেমাটির দৃশ্যপট। প্রথম থেকে শোনা যায় ছবিটি পরিচালনা করেছেন সুজন ঘোষ, কিন্তু ক্যামেরার পিছনে থাকবেন পাঠান খ্যাত পরিচালক সিদ্ধার্থ আনন্দ। বলাই বাহুল্য, শুধু পর্দার মধ্যে নয়, পর্দার বাইরেও লড়াই চলবে এই সিনেমাটিকে নিয়ে। আর ঠিক সেই লড়াইয়ের ময়দানে শাহরুখের বিপরীতে আছেন দীপিকা। শোনা যাচ্ছে কিং সিনেমাটিতে দীপিকাকে দেখা যাবে শাহরুখের প্রাক্তন প্রেমিকা এবং শাহরুখ কন্যা সুহানার মায়ের ভূমিকায়। যদিও চরিত্রটি ক্যামিও, কিন্তু এই অতিথি হাজিরায় নাকি হয়ে উঠবে ছবির সবচেয়ে বড় চমক। সেই নিয়ে কিং খান মজার ছলে বলেছিলেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা, সুহানার মা।
পরিচালনার পালাবদলের পরেও শাহরুখ তার এই প্রজেক্টের প্রতি এতটাই যত্নবান যে বাজেট নিয়ে ভেঙে ফেলেছেন পুরনো অতীতের সব রেকর্ড। আগামী মাস থেকে শুরু হতে চলেছে দীপিকার শুটিং পর্ব। এমনকি শাহরুখের মেয়ে সুহানার সঙ্গে একাধিক দৃশ্যের মহড়া ইতিমধ্যেই সেরে ফেলেছেন তিনি।